আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাই কেমন আছেন? আজকে আমার জীবনের একটা ঘটনা আপনাদের মাঝে তুলে ধরব, তো সবাই মনোযোগ সহকারে ঘটনাটা শুনুন। সেদিন রাতে রাত নিঝুম, গাও শনশন করছে। আমি বাজার থেকে বাসায় ফেরার পথে আমাদের বাড়ি ছেড়ে প্রায় 2 কিলো ফাঁকে আমি নেমে গেলাম। এদিকে কোনো ভ্যান রিক্সা আসে না। তারপরে নেমে আমি হেঁটে হেঁটে আসতেছি আর ঝিঝি পোকা ঝি ঝি করছে। আমার গাও ভয়ে শীতল হয়ে গেল। আমি তো চরম ভয় পাচ্ছি। দুই পাশে ধুধু অন্ধকার, কোনো বাড়ি ঘর নেই, গাছের পাতাও লড়ছে না। কি যে একটা ভয়ঙ্কর জায়গা। আমি হেঁটে হেঁটে আসছি, আমার হাতে কোনো মোবাইল নেই, কোনো টর্চ লাইট নেই। আমি একাই হেঁটে হেঁটে আসতেছি। আসতে আসতে হঠাৎ প্রায় 20 হাত ফাঁকে দেখি একটা মানুষের মতো কি যেন দাঁড়ায় আছে, সেম মানুষের মতো। আমি তো আতঙ্ক হয়ে গেলাম। আতঙ্ক হয়ে আমি ধাম করে দাঁড়িয়ে গেলাম। আরে ওইটা মানুষের মতো কি? এই রাস্তায় আমি এর আগেও অনেকবার ভয় পাইছি। আর আগে দাদের কাছে দাদার কাছে গল্প শুনতাম যে এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, আর এই জন্য ওই রাস্তা দিয়ে আসতে লাগলেই গাও কিরম ভারী হয়ে যায়। আর ওই রাস্তাতে কোনো বাড়ি ঘর নাই, এই জন্যে ওই রাস্তাতে মানুষজন খুবই কম চলাচল করে। কিন্তু আমার তো আসতেই হবে। তে যাই হোক, তারপরে আমি তো ভয়ে দাঁড়ায় গেছি। এখন আমি কি করি? দুই পাও আগাচ্ছি, আবার দুই পাও পিছাচ্ছি। সামনে যেয়ে আর সাহস পাচ্ছি না। এই তো বুঝি মন আমার ঘাড়টা মটকে দিল। তারপরেও কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম, প্রায় 10 মিনিটের মতো। কোনো মানুষজনের আনাগোনা নেই, কি যে বিপদে আছি। তারপরে আল্লাহর নাম স্মরণ করে দোয়া কামলা পরে বুকে ফু নিয়ে কলম যে যা ইনশাআল্লাহ আমি আগাবো সামনের দিকে, যা আছে কপালে, উপরে আল্লাহ আছে আমার সাথে। বিসমিল্লাহ কয়ে হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে যেতে যেতে এখন কাছে যেয়ে দেখি নারকেলের পাতা। আমি নারকেল গাছের ডালটা ধরে বললাম, এই হারামজাদা, তোর লাগে আমি আজ অনেক ভয় পাইছি, হারামজাদা। এই বলে আমি তারপরেও মনে খুবই ভয় ভয় নিয়ে বাড়িতে চলে এলাম। তো হ্যালো গাইজ, এতক্ষণ ছিলাম আমি সাগর। তো আপনাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের সাথে কার কার সাথে এমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।